আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি কবুতরের খাবার খাওয়াবো। কবুতর দেখুন খাবার খাওয়ার জন্য কেমন করতেছে, অনেক ক্ষুধার্ত কবুতরগুলো। দেখুন কবুতর নিচে নেমে গেছে খাবার খাওয়ার জন্য। এখন সব কবুতরগুলো আস্তে আস্তে নামতেছে, অনেক ক্ষুধার্ত কবুতরগুলো। দেখুন ওই জায়গায় আপনার গম খাইতেছে কবুতরে ধান খাওয়ার জন্য, সারাদিন ধান খাইছে কবুতর। দেখুন ধান খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, কারণ ধান খাওয়াবো না এখন আমি গমগুলো কবুতরে খাওয়াবো। আপনারা সবাই দেখতে থাকুন, কবুতরে খাবার খাইবে এখন। দেখুন কবুতরগুলো ডাকাডাকি করতে সব কবুতর খাবার খাওয়ার জন্য। দেখুন কবুতরগুলো কি সুন্দরভাবে খাবার খাইতেছে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমার কাছে। আপনার যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আপনারা নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কবুতর সেল দিতে পারবো। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যদি পছন্দ হয়ে থাকে। নাম্বার দেওয়া আছে প্রোফাইলে, অবশ্যই ওই জায়গা থেকে নাম্বার নিয়ে আমারে ফোন দিবেন, অবশ্যই আমারে ওই নাম্বারে পাইবেন। দেখুন কবুতরগুলো খাবার খাইতেছে, দেখুন অনেক সুন্দরভাবে খাবার খাইতেছে। দেখুন ওই জোড়া কবুতর ডিম পারবে কিছুদিনের ভিতরেই। এক জোড়া আসছে এই মাত্র কবুতর থেকে, অনেক সুন্দর এক জোড়া কবুতর এই যে। তারপর আছে আপনার বোম্বাই কবুতর আছে এই জায়গা, রাজশাহী গিরিবাজ আছে, সবুজগুলো আছে এই যে। এটা সিলভার কবুতর এই মাত্র আসলো, সিলভার কবুতর। আপনারা দেখাই সিলভার কবুতর একটা বাচ্চা আছে, বাচ্চাটা আপনাদের দেখাই। বাচ্চাটা খোপের ভিতর ঢুকে গেছে। দেখুন সিলভার কবুতরের বাচ্চা, দেখুন এই যে সিলভার কবুতরের ডিম পাড়ছে। অনেক সুন্দর এক জোড়া বাচ্চা, সিলভার বেজি কবুতর। একটা বাচ্চা আর একটা বাচ্চা মারা গেছে, অনেক সুন্দর একটা বাচ্চা। দেখুন সিলভার বেজি কবুতর, সিলভার কবুতর অনেক উড়ে। দেখুন খাবার খাইতেছে কবুতরগুলো। সিলভার কবুতর অনেক সুন্দর এক জোড়া কবুতর সিলভার। তারপর আছে কালা রাজশাহী গিরিবাজ। তারপর ওটার ভিতরে এক জোড়া বাচ্চা আছে আপনার সবুজগুলো কবুতরের বাচ্চা, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা দেখবেন। এই দেখুন বাচ্চার জোড়া, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। দেখুন এই যে বাচ্চা, দেখুন ওই যে একটা বাচ্চা আছে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমার কাছে, অবশ্যই কেউ নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যে কারো লাগে কবুতরগুলো। দেখুন কবুতরগুলো খাবার খাইতেছে কিভাবে, আবার ডাকে খাবার খাওয়ার মাঝে, খাবার প্রায় খাওয়া শেষ, আবার দিব। দেখুন খাবার খাইতেছে কবুতর।
দেখুন কবুতরগুলো, এই যে কবুতরের ডিম পারবে কিছুদিনের ভিতরেই। দেখুন কবুতরগুলা বোম্বাই কবুতরে বেশি আমার কাছে, আর রাজশাহী গিরিবাজ আছে। দেখুন ওই জলদাই, দেখুন এই যে রাজশাহী গিরিবাজ, অনেক সুন্দর ডাকে কবুতর জোড়া। দেখুন কি সুন্দরভাবে ডাকাডাকি করতেছে। এক সুন্দর এক জোড়া কবুতর, অনেক মারাত্মকভাবে ঘুরে ঘুরে ডাকে। অনেক মারাত্মক একটা কবুতর, এটা ঘনবাজি খায় কবুতরটা। খুব সুন্দর একটা কালা কবুতর। তারপর দেখুন এই যে খাবার খাইতেছে সব কবুতর। বোম্বাই কবুতর অনেক ভালো কবুতর আছে আমার কাছে। বোম্বাই যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর ওই যে সবুজ গলা আছে, অনেক ধরনের কবুতর আছে আমার কাছে, অবশ্যই যোগাযোগ করবেন যদি কারোর লাগে। ডাকতেছে কবুতর, দুটো নর কবুতর আছে রাজশাহী ব্ল্যাক, দুটো নর, একটা আসছে সিলভার। দেখুন ওই যে পানি খাইতেছে কবুতরগুলো। তারপর হচ্ছে দেখুন খাবার খাইতেছে, এখনো খাবার খাওয়া শেষ হয়নি, খাবার খাইতেছে কবুতর। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই অবশ্যই জানাবো জানাবেন কীরকম ভিডিও ছাড়বো, কীরকম হচ্ছে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। দেখুন ওই যে সিলভার কবুতর ভিতরে টাকাটাই করতেছে। এক সুন্দর একজন কবুতর সিলভার, প্রায় চার পাঁচ ঘন্টা উড়ে। দেখুন খাবার খাওয়ার প্রায় দিক শেষ। ওই যে রাজশাহী গিরিবাজের বাচ্চা, কি সুন্দর এক জোড়া বাচ্চা আছে রাজশাহী গিরিবাজের, এই যে এক জোড়া বাচ্চা। দেখুন ওই যে খাবার খাওয়াবে সিলভার বেজি কবুতরের বাচ্চাটারে, এখন পানি খেতে যাবে। দেখুন কবুতরগুলো খাবার খাইতেছে, কোনো খাবার খাওয়া শেষ নেই, আবার খাওয়া শেষ, এখন আবার দেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।